আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় ভোলার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। এখানে দেখুন, ভোলা এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে জাতীয় বেতন স্কেল 2015 ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত ভোলা জেলার স্থায়ী পুরুষ এবং মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, পদের নাম ব্রাঞ্চ সহকারী, বেতন স্কেল গ্রেড 16 অনুযায়ী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদের সঙ্গে দেওয়া আছে 6টি। শিক্ষাগত যোগ্যতা, আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার দেখুন কপিস্ট, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদের সঙ্গে দেওয়া আছে 4টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা যখন আবেদন করবেন, আবেদনের আগে সার্কুলার ভালোভাবে পড়বেন। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি সার্কুলারের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সার্কুলার দেখবেন। যদি আপনারা যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এরপর দেখুন এখানে দেওয়া আছে শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 29/12/2014 খ্রিস্টাব্দ তারিখের এই যে এত নম্বর স্মারকে জারিকৃত পরিপত্র অনুযায়ী নির্ধারিত চাকরির আবেদন ফরমে স্পষ্টাক্ষরে স্বহস্তে পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদন ফরম জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.mopo.governmentbd অথবা জেলা প্রশাসক ভোলা এর ওয়েব পোর্টালের www.bhola.governmentbd notice board হতে সংগ্রহ করা যাবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা রঙিন 2 কপি পাসপোর্ট সাইজ ও এক কপি স্ট্যাম্প সাইজের ছবি সংযুক্ত করতে হবে এবং ছবির অপর পাশে পিছনে প্রার্থীকে অবশ্যই স্পষ্ট করে প্রার্থীর নাম লিখতে হবে। অর্থাৎ আপনাকে আবেদনটা অনলাইনে করতে হবে না, ডাকযোগে করতে হবে। এখানে দেখুন, আবেদনপত্র আগামী 31শে জুলাই 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক ভোলা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, স্বাক্ষরবিহীন এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনারা আবেদন করবেন, ডাকযোগে করতে হবে। পরীক্ষার ফি বাবদ 200 টাকা। ট্রেজারি চালানে সরকারি কোষাগারে ব্যাংকে কোড নম্বর এত এ জমা প্রদান করত চালানের মূল কপি আবেদনের সাথে দাখিল করতে হবে। আবেদনের বয়স সীমা এখানে দেখুন, যারা আবেদন করবেন তা আপনাদের বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে সরকারি বিধি মোতাবেক বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স সীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই যে দেখুন, খামের উপর প্রার্থীর পদের নাম ও কোটার নাম যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদন ফরম ও প্রার্থীর মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে লিখতে হবে। প্রার্থীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিটযুক্ত 9.5 গুণন 4.5 ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, এরপরে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে নাগরিকত্ব সনদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদন ফরমের সকল কলাম যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদন ফরমের 17 নম্বর কলামে সকল পদের জন্য কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশিক্ষণ গ্রহণ সংক্রান্ত তথ্য উল্লেখ করতে হবে। আবেদন ফরমের 20 নম্বর কলামে চালান নম্বর, তারিখ, ব্যাংকের শাখার নাম ও ঠিকানা যথাযথভাবে উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষের কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন, বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। এই যে দেখুন সার্কুলারের লাস্টেকার অংশ, এটুকুই বলার ছিল। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।